Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের সামনে আবারও হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালে আমি আজকে খিচুড়ি রান্না করব, যেহেতু শীতকালীন সময় এই পাতলা খিচুড়ি সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি তার আগে ভিডিওর একটু টাইটেল মানে কেটে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো চলে আসলাম কিচেনে। আমি এখানে ফুলকপি, আলু, টমেটো, পুঁই শাক, তারপর শসা এগুলো কিউব করে কেটে নিয়েছি। আর চাল, গুঁড়া চাল, দুই পদের ডাল আমি ধুয়ে একটা কড়াইতে দিয়েছি। এখন সবগুলো সবজি আমি কড়াইতে দিয়ে দেব। আমি একটু সবজি মানে পাতলা খিচুড়িটা সবজি দিয়ে অন্যরকমভাবে রান্না করি। তো এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন দেড় টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়েছি আর তরকারিগুলো দিয়ে দিয়েছি। এখন তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন সবগুলো উপকরণ আমি কষলিয়ে এর ভিতরে অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, যেহেতু কাঁচামরিচ চার থেকে পাঁচটা ফালি করে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন খিচুড়িটা কি লোভনীয় হয়েছে, একেবারে নরম হয়ে গেছে। তো আমি উপর দিয়ে ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সেন্টের জন্য। তো এখন ঘি দিয়ে বাগার দিয়ে নেব। তো ঘি দিয়ে এভাবে সবজি খিচুড়ি লাস্টে বাগার দিলে কিন্তু খুবই মজা লাগে। তো আমি বেশি পরিমাণে একটু তেল দিয়েছি, তো আর সেই সেই সাথে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। এখন বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বাগারটা দিয়ে দিয়েছি। এখন খাবারটা আমি ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব। তো এদিক দিয়ে আবার অফ ক্যামেরা ডিম সিদ্ধ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি। তো ছেলেকে নাস্তাটা দিয়ে দেব। তো যারা আমার ভিডিওটির সাথে এই পর্যন্ত ধৈর্য ধরে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি পারে অনেকের কাছে পৌঁছে দিতে। কিন্তু ইদানিং আমার আপুরা লাইক দিতে খুবই কৃপণতা করে, দেখা গেছে ভিডিও দেখে কমেন্টস করে কিন্তু লাইক দিতে একেবারে ভুলে যায়। তাই আমি একটু মনে করিয়ে দিলাম।
এই তো চলে আসলাম আমার বেডরুমটা গুছানোর জন্য। বিছানা চাদরটা অনেক বেশি ময়লা হয়েছে, তো তিন দিনের বেশি বিছানা চাদর বিছিয়ে রাখলে মনে হয় যে ঘুমাইতেই পারি না, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম। তো একটা পেস্ট কালার বিছানা চাদর আমি বিছিয়ে নিয়েছি। তো এখন দুইটা কুশন কাভার দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। তারপর একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে আমার বিছানা চাদরটা বিছানোর পরে খাটটা কেমন হয়েছে। আর একটা পাতলা কাঁথা আমি খাটের উপরে দিয়ে দিলাম। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার লাইফের এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দেবেন। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। প্রতিদিনই ড্রেসিং টেবিল পরিষ্কার করি, তারপরে কোথা থেকে যে এত বালি আসে। আর এই যে দুইটা টব নিয়েছি আর এপেলের, তো এই টবগুলোতে আমি মানি প্লান্ট গাছ রোপণ করেছি, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তারপর এদিক দিয়ে আমার হাজব্যান্ড তিন কেজি দেশি গরুর দুধ এনেছে গ্রাম থেকে। তা আমি আবার হরলিক্সের যে প্লাস্টিকের জারগুলো খালি হয় সেগুলোতে আমি এভাবে দুধ রেখে ফ্রিজে রাখি। তা আমি ছয় দিন করে রেখেছি, হাফ কেজি করে দুই ভাই বোন খাবে। তারপরে এগুলো ফ্রিজে রেখে এখন রান্না করার জন্য দুপুরে কিচেনে চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ রসুন হামানদিস্তায় তেতো করে নিয়েছি। অফ ক্যামেরা আবার অফ ক্যামেরায় ডাল এবং ভাত আমি বসিয়ে দিয়েছি। তো ডালটা বাগার দিয়ে নিয়েছি, তো ধনে পাতা দিলাম উপর দিয়ে। এখন মাছটা ভেজে নেব। তা আজকে হালকা পাতলা রান্নাই করেছি, যেহেতু খিচুড়ি করেছি সেখানেরও কিছু পরিমাণ আছে। তো এই তো এখন মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। তো আজকে মাছগুলো কেমন জানি ফ্রাই প্যানে লেগে যাচ্ছে, মনে হয় এটাতে কি একটা জানি করেছি, সেজন্য আর মাছ ভাজাটা তেমন একটা সুন্দর হয়নি। তো এখন আমি মাছটা রান্না করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো রসুন পেঁয়াজ মানে থেতো করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এর ভিতরে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া একটা বাটিতে গুলিয়ে রেখেছি, এতে করে মানে ফ্লেভারটা সুন্দর হয়। আর আলু আর ফুলকপিগুলো দিয়ে এখন মশলার সাথে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি সিদ্ধ হওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। এখন এর উপর দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো আজকে দেখতে কিন্তু ভালো লাগছে না, যেহেতু উল্টানোর সময় ভেঙে গেছে। আর ফ্রাই প্যানটা ধুয়ে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু ফ্রাই ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল ছিল, তার এটা আর নষ্ট করলাম না। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তা আজ আর খাবারটা টেবিলে বসে আপনাদের সাথে শেয়ার করব না।
তারপর দুপুরে খাবার খাওয়ার পরে সবাই একটু রেস্ট নিয়ে ছেলে কোচিংয়ে চলে গেছে আর আমি চলে এসেছি। মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে বিকালের নাস্তা তৈরি করার জন্য। তো আজকে মানে চিকেন পাকোড়া তৈরি করব, সেজন্য আমি এখানে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এক টেবিল চামচ রসুন এবং পেঁয়াজের রসুন এবং আদার পেস্ট দিয়েছি। আর এখানে আমি ময়দা দিয়েছি, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং এই হাফ টেবিল চামচ দিয়েছি বেকিং সোডা। তারপরে একটা ডিম দিয়ে কষলিয়ে, তবে এর ভিতরে আমি গরম মশলার গুঁড়াটাও দিয়েছি। তো এখন একটা মানে সুন্দর করে কষলিয়ে নিয়েছি সবগুলো মিশ্রণ। তো পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তবে এগুলো ডুবো তেলে ভাজলে কিন্তু অনেক মানে ফুলে উঠে। তো আমি একটা চামচের সাহায্যে এগুলো দিয়ে দিলাম, আর হাত লাগানোর প্রয়োজন নেই, যেহেতু এগুলো খুব আটালো আটালো ভাব। আর এই ধরনের ভাজাগুলো উল্টাইতে গেলে আমার অনেক ভয় লাগে, ক্যামেরার সামনে আরও বেশি ভয় কাজ করে। তো দেখেন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। তবে এই ধরনের খাবারগুলো ভাজতে গেলে ধৈর্য সহকারে ভাজবেন, এতে করে ভিতরে দেখবেন জুসি জুসি ভাব থাকবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর খেতেও ভালো লাগবে না। তা আমি একবার ভেজে নিয়েছি, এখন বাকিগুলো দিয়ে দেব। আর যারা আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে বন্ধু এবং পরিবারের মাঝে শেয়ার করে দেবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, সুন্দর করে ভিডিও দেখে একটা কমেন্ট করে দেবেন। আর আমি সময় সুযোগ করে আপনার ভিডিওতে চলে যাব। আর কেউ স্প্যাম কমেন্ট করবেন না, সবাই জানেন, তারপরে কেন যে স্প্যাম কমেন্ট করেন বুঝি না। এত রিকোয়েস্ট করার পরও আপনারা ঠিকই নিজেরও ক্ষতি করেন আর আমারও ক্ষতি করে যাচ্ছেন। তো বাকি চিকেন মানে পাকোড়াগুলো হয়ে গেছে, দেখেন দেখতে কত সুন্দর কালার এসেছে। তবে বেসন মানে ময়দার পরিবর্তে বেসন দিয়ে ভাজলে কিন্তু মানে বেসন দিয়ে মানে এগুলো ভাজলে আরও বেশি সুন্দর হয়। তো এখন খাবারটা মানে নাস্তাটা আমরা করে নেব। তো টেবিলে দিয়ে দিয়েছি, এর ভিতরে আমার ছেলেও চলে এসেছে। তো চিলি সস ঢেলে নিয়েছি একটা বাটিতে। আজ আর নয়, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এ পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।